বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি আসলে যারা যেইখান থেকেই দেখতেছেন সবার উদ্দেশ্যে একটা কথাই বলার জন্যে আমি আপনাদের সামনে আসছি, সেটা হচ্ছে যে আমি কেন ডিএক্সএনে আসছি এবং কিভাবে আসছি। দেখেন, প্রত্যেকটা মানুষকে আমরা ডিএক্সএনে ইনভাইট করে নিয়ে আসি, কিন্তু আমি আসছিলাম নিজে ডিএক্সএনকে খুঁজে নিয়ে। যদি বলেন কিভাবে, তার কারণ হচ্ছে আমি একজন আইসিইউর লাইফ সাপোর্টে থাকা রোগী ছিলাম। তো যখন আমি আইসিইউতে ছিলাম, লাইফ সাপোর্টে ছিলাম, আমি এক বছরে 10 লক্ষ টাকা গেছে আমার। আমাকে ডাক্তার বলছে ডায়ালিসিস করতে কিডনি, আমার হাইপোথাইরয়েড ছিল, আমার থ্যালাসেমিয়া ছিল, আমার ব্লাডে আইবিএস ছিল, আমার মনে করেন যে হার্টে যে মায়ের গর্ভের থেকে আমার ছিদ্র নিয়েই জন্ম হয়েছে, এবং আমার লাংসে যে আমি ফুসফুসিতে আমি অক্সিজেন নিতে পারতাম না, আমার হার্ট এত সমস্যা ছিল যে আমার হার্টের যে ইনজুরি এবং আমার হার্টের আমি কথা বলতে পারতাম না, আমি খাতা কলমে লিখে আমার পরিবারকে বোঝাইতে হতো। তাহলে একজন মানুষ লাইফ সাপোর্টে থাকা মানুষ সে কোন পরিস্থিতিতে থাকে এটা কিন্তু আপনারা ভালোভাবেই বোঝেন। লাইফ সাপোর্ট থেকে একজন মানুষ বের হয়ে আসা মানে পৃথিবীতে তাকে আবার নতুন করে জন্ম দেওয়া এবং নতুন ভাবে তাকে মহান রব্বুল আলামিন হায়াত দিয়ে বাঁচায় রাখা। সেইটা এই যে দাঁড়াই আছি DXN স্টক পয়েন্ট মিরপুরে, এই যে DXN এর অফিস, এই DXN এর প্রোডাক্টের মাধ্যমে আজকে কিন্তু আমি সুরমা আপনাদের সামনে কথা বলতেছি। তাই শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের কাছে, আলহামদুলিল্লাহ। তার কারণ হচ্ছে আমি যখন আইসিইউ থেকে বের হই, আইসিইউ থেকে বের হওয়ার পরে আমি 15 দিন পরে আমি এই লোগো দেখে আমি গুগলে সার্চ দিয়ে তার মাধ্যমে আমি এই অফিসে আসি এবং এই অফিসে এসে আমি প্রথমত যে প্রোডাক্টগুলো নিয়ে গেছি, ব্ল্যাক কফি, আরজিজিএল যেটা আমাদের মাদার প্রোডাক্ট, এবং স্পিরুলিনা। তার কারণ হচ্ছে আমার প্রতি মাসে 3 ব্যাগ ব্লাড দিতে হতো প্রতি মাসে। এরপরে হচ্ছে কর্ডিসেপস পাউডার, লায়ন সিমেন্ট এবং ননি ক্যাপসুল। তো এইগুলা যখন আমি খাওয়া শুরু করলাম, আমি একজন আইসিইউতে লাইফ সাপোর্টে থাকা ব্যক্তি যে কথা বলতে পারতাম না, কিন্তু DXN এর প্রোডাক্ট মানুষ বলে ফুড সাপ্লিমেন্ট, আমিও বলি ফুড সাপ্লিমেন্ট, কিন্তু আসলে আমরা জানি না যে এটা গ্যানোডার্মা মাশরুম থেকে যে তৈরি, এটা কিন্তু ঔষধি গুণাগুণ ভেষজ সম্পন্ন আমাদের প্রোডাক্টগুলা।
তো এই প্রোডাক্ট আমি যখন 4 দিন সেবন করলাম, 4 দিন সেবন করার মাধ্যমে আমি 4 দিন পরে কথাও বলতে পারতেছি আলহামদুলিল্লাহ। এবং আমার বাসা মিরপুর 10, সেইখান থেকে আমি কালশি হেঁটে আসছিলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। তো আমি সবার উদ্দেশ্যে বলবো, দেখেন আমি আসছি রোগী থেকে DXN এর প্রোডাক্ট সেবনের মাধ্যমে আজকে আমি সবার সামনে কথা বলতে পারতেছি এবং আজকে আমি একেবারেই সুস্থ আলহামদুলিল্লাহ। তো সবাইকে আমি এতটুকু বলতে চাচ্ছি, DXN এমন একটা প্ল্যাটফর্ম, এটা প্রত্যেকটা মানুষের জন্য দরকার, সুস্থতার জন্য দরকার। এবং যদি কোনো মানুষ মনে করে আমি নিজে সুস্থ থাকব, আমার কারণে অসংখ্য মানুষকে আমি সুস্থতা দান করতে পারবো না, কারণ মহান রব্বুল আলামিন দান করার মালিক, কিন্তু আমি কি করতে পারবো? মানুষকে জানাতে পারবো যে DXN এর প্রোডাক্ট এমনই ভাবে কাজ করে মানুষের। তো আজকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম আমার জীবনের একদম যেটা রিয়েল গল্প, সেইটা এখানে কোনো বানানো কথা, কোনো যুক্তি দিয়ে কথা না, আমার জীবনে ঘটে যাওয়া কথা, যেটা আজকে মনে করেন যে একজন ব্যক্তি যে কথা বলতে পারে নাই আজকে কথা বলতেছে, এর থেকে বড় পাওয়া মহান রব্বুল আলামিনের কাছে আর কিছু হয় না। তাই আমি স্যালুট জানাই ডক্টর লিম সিওজিনকে। I love you doctor Lim Seojin. তার কারণ আজকে যদি সে গবেষণা না করে এই থিঙ্কিংটা সে না নিয়ে আসতো, আজকে হয়তো অসংখ্য মানুষ কি হতো আমি জানি না। তার কারণ হচ্ছে আমি নিজে একজন একেবারে এক কথায় ভুক্তভোগী। ধন্যবাদ সবাইকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. I love DXN, my love DXN.